1981 সালের 30শে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে হত্যা করা হয় চিটাগংয়ে সার্কিট হাউসে, এবং সেটার খবর সারা পৃথিবীতেই বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে এসছে। যেহেতু তখন অনলাইন ইন্টারনেটের যুগ ছিল না, আমরা দুই তিনটা সোর্স আমাদের চোখে পড়েছে যে আন্তর্জাতিক গণমাধ্যমে এই খবরটা কিভাবে প্রকাশিত হয়েছে। আমরা দেখলাম যে ইন্ডিয়ান এক্সপ্রেস, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা প্রমিনেন্ট পত্রিকা, সেখানে দেখলাম যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অ্যাসাসিনেট করা হয়েছে, এটা হেডলাইন নিউজ করেছে এবং বলা হয়েছে সেই নিউজে যে জেনারেল মঞ্জুরের কথা বলা হয়েছে যে বিপ্লবী পরিষদের ব্যানারে টেলিভিশন, রেডিও থেকে শুরু করে বন্দর টন্দর বিভিন্ন জায়গাকে তারা ইয়েতে নিয়েছেন, তাদের নিয়ন্ত্রণে নিয়েছেন। ভাইস প্রেসিডেন্ট সাত্তার সাহেব দায়িত্ব নিয়েছেন এবং দেখলাম এক জায়গাতে যে একই রিপোর্টে মিসেস গান্ধী এই ঘটনায় খুবই দুঃখ প্রকাশ করেছেন। বেগম খালেদা জিয়া এবং তখন যে অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন সাত্তারকে শোক বার্তা পাঠিয়েছেন এই ঘটনায় তার শোক জানিয়ে। এটা হচ্ছে ইন্ডিয়ান এক্সপ্রেসে ছিল। নিউ ইয়র্ক টাইমস দেখলাম একই দিনে 30শে মে 1981 সালে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া, যেটা পিটিআই, মানে আমাদের যেটা বাসস সরকারি সংস্থা, তাদের রেফারেন্স দিয়ে খবর ছাপিয়েছে এবং সেখানে তারা এর বাইরে আরো কিছু যোগ করেছে। সেখানে তারা বলেছে জিয়াউর রহমান সাহেব সম্পর্কে যে খুব সফট স্পোকেন মানুষ ছিলেন, যে খুব অল্প কথা বলতেন, ধীরে সুস্থে কথা বলতেন, খুবই লো ভয়েসে কথা বলতেন, এটার মানে হলো তাই হার্ড ওয়ার্কিং ছিলেন, প্রচন্ড পরিশ্রমী ছিলেন। এবং আমরা জানি যে উনি হাজার হাজার মাইল নিজে হেঁটে গিয়ে মানুষের সাথে কোদাল দিয়ে খাল খনন করেছেন, অসাধারণ পরিশ্রমী মানুষ ছিলেন, ইনকরাপ্টেবল ছিলেন। ইনকরাপ্টেবলের ভালো বাংলা কি হবে, মানে যাকে কোনোভাবেই দুর্নীতির সাথে সংশ্লিষ্ট করা যায় না, অথবা যাকে দুর্নীতিবাজ করলেও, চেষ্টা করলেও দুর্নীতিবাজ বানানো যাবে না, এইরকম একজন, মানে হাইয়েস্ট ম্যান অফ ইন্টেগ্রিটি আর কি, এই লেভেলের একজন মানুষ। নিউ ইয়র্ক টাইমস বলছে যে ইনকরাপ্টেবল ছিলেন, টাফ ছিলেন। এবং আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেব যে সিদ্ধান্ত নেওয়াটা দেশের জন্য প্রয়োজন মনে করেছেন, ডিসাইসিভলি নিয়েছেন, কোনো সমালোচনা কোনো কিছু উনি তোয়াক্কা করে নাই। তার ভিতরে কি করা আছে দেখবেন যে অনেকগুলো কোট জিয়াউর রহমানের নিউ ইয়র্ক টাইমস যখন কোট করেছে যে টাফ কথা যিনি বলেছেন যে আমাদেরকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে হবে, আমাদের থেকে বিদেশ থেকে ভিক্ষা করে খাবার আনা, পয়সা আনা, এগুলো বাদ দিতে হবে, জনসংখ্যা আমার দেশের প্রধানতম সমস্যা। উনি বলেছেন যে ওনার সময় তখন বাংলাদেশে 8 কোটি মতো মানুষ ছিল, তো এগুলো আমাদেরকে রিজলভ করতে হবে, এই ধরনের টাফ কথা উনি বলেছেন। তো সব মিলিয়ে বলেছে যে স্ট্রিক্ট লিডার, সবকিছু মিলিয়ে এমন একটা স্ট্রিক্ট নেতা ছিলেন যেটা এই ধরনের একটা যুদ্ধ বিধ্বস্ত 3-4 বছরের যে একদলীয় স্বৈর শাসন অব্যবস্থাপনা ছিল, এরপরে সামরিক কু হলো আওয়ামী লীগের নেতাদের মাধ্যমে, এসব কিছু মিলিয়ে এমন একটা টাফ স্ট্রিক্ট লিডার এই দেশের জন্য দরকার ছিল। এটাই তারা বলছে যে যেটা যার নেতৃত্বে যার নেতৃত্বে দেশটা রাইট ডাইরেকশনে যাচ্ছিল। এইগুলো তার বিশেষণ তারা ব্যবহার করেছে। তো এবং সব জায়গাতেই দেখলাম যে রিপিটেডলি তারা বলেছে যে জিয়াউর রহমানের আমলে জনসংখ্যা নিয়ন্ত্রণে সফলতা এসছে, দারিদ্রতা দূরীকরণের ব্যাপারে সফলতা এসছে, তারপর হচ্ছে বিদেশ নির্ভরতার ব্যাপারে সফলতা এসছে, এটা ওনারা অ্যাকনলেজ করেছেন। একটা শব্দ বলেছেন যে আইস ব্রেভারি ছিল, মানে অসাধারণ দুঃসাহসিক মানুষ যাকে বলে আর কি, যে জেড ফোর্স করা, স্বাধীনতার ঘোষণা দেয়া, এরপরে হচ্ছে জনগণকে অর্গানাইজ করে যুদ্ধের দিকে, স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই ব্যাপারটাতে একদম মানে খুবই মানে আইস, মানে বরফের মতো ঠান্ডা সাহসিকতার মানুষ ছিলেন তিনি। অন্যদিকে শেখ মুজিব সম্পর্কে বলেছে ফ্লামবয়েন্ট আর কি, প্লে বয় টাইপের আর কি, যে যা মনে চাই তাই করে আর কি, এরকম যাচ্ছে তাই আচরণ করে, এই ধরনের একটা শব্দ নিউ ইয়র্ক টাইমসে বলেছে, ফ্লামবয়েন্ট শেখ মুজিবকে বলেছে। এটা হচ্ছে নিউ ইয়র্ক টাইমসে। আর একটা জিনিস আমরা দেখলাম পুরাতন নথিতে, সেটা হচ্ছে যে 2রা জুন, মানে মারা যাওয়ার 2-3 দিন পরে অস্ট্রেলিয়ান পার্লামেন্টে একটা শোক প্রস্তাব রেজ করে হচ্ছে তখনকার প্রধানমন্ত্রী ম্যালকম ফ্রেজার, যিনি শোক বার্তায় বলেছেন যে জিয়াউর রহমানের সাথে আমি বহুবার আমার সাথে দেখা হয়েছে এবং আমি তাকে শুধু হেড অফ স্টেট হিসেবে পছন্দ করি তা না, আমাদের সাথে সম্পর্কটা একটা বন্ধুত্বের ব্যক্তিগত সম্পর্কের জায়গায় চলে আসছে। এই জন্য উনি হাউসকে রিকোয়েস্ট করেছেন যে শুধুমাত্র মানে অফিসিয়াল কন্ডামনেশন না, মানে টু the deepest court থেকে যতটুকু সম্ভব খুব স্ট্রং কন্ডামনেশন করা এই ব্রুটাল ঘটনাটার। তো সেই ক্ষেত্রে উনি বারবার এই কথাটা বলেছেন পার্লামেন্টকে যে এই শোকবার্তার ব্যাপারে যেন সবাই একমত হয়। এবং শোকবার্তাতে উনি অনেকগুলো কথা বলেছেন যেগুলো আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে একটা বলেছেন যে জিয়াউর রহমান হচ্ছে ন্যাম, নন অ্যালাইন্ড মুভমেন্ট যেটা ছিল, যে যারা মার্কিন বলয়ও ছিল না, সোভিয়েত বলয়ও ছিল না, এমন যে রাষ্ট্রগুলো ছিল সেই রাষ্ট্রগুলোর একটা জোট নিরপেক্ষ সংগঠন ছিল ন্যাম নামে। এটাতে উনি খুব ভালো স্ট্রং রোল প্লে করেছেন, তার প্রশংসা করেছেন। ওআইসিতে মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক তৈরি করা, এই ব্যাপারটাতে উনি ভালো ভূমিকা রেখেছেন। এবং আপনারা জানেন যে এর আগেও একটা পত্রিকাতে নিউ ইয়র্ক টাইমসে আমরা দেখেছি যে সমসাময়িক সময়ে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সৌদি আরবে লোক পাঠিয়েছেন, ডেলিগেশন পাঠিয়েছেন, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতে শ্রমিক কিভাবে পাঠানো যায়, ইভেন গাছ দিয়েছেন। আমরা সৌদি আরবে যখন গিয়েছি আমরা দেখেছি যে জিয়া সাজারা বলে আর কি, মানে জিয়া গাছ বলে আর কি, যে নিম গাছের মতো একটা গাছ, এইটাকে জিয়াউর রহমান গিফট করেছেন মরুভূমির এই দেশটাকে, এবং তারা এটা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। তো ওআইসি লিডার হিসাবে অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার জিয়াউর রহমান সাহেবকে স্মরণ করেছেন যে was a brilliant OIC leader. Third owner contribution বলেছেন যে কমনওয়েলথ যে নেশন ছিল, ব্রিটিশ কলোনিয়াল দেশগুলোর যে সংস্থা, কমনওয়েলথ লিডারশিপের মধ্যেও জিয়াউর রহমান অসাধারণ নেতৃত্ব দিয়েছেন এবং তার নেতৃত্বের কতগুলো কোর জায়গা Malcolm Fraser, Australian prime minister, তখন হাউসে উল্লেখ করেছেন। তার ভিতরে একটা হচ্ছে যে গ্রামীণ জনপদে এবং গরিব মানুষের দরিদ্রতা দূরীকরণের ক্ষেত্রে, দারিদ্রতা অভাব অনটন কমিয়ে আনার ক্ষেত্রে জিয়াউর রহমান খুব বড় ধরনের রোল প্লে করেছেন। খাদ্য সংকট, খাদ্য উৎপাদন বাড়ানো, আমদানি কমায় নিয়ে আসা, এই সংকটটাকে মোকাবেলা করার ব্যাপারে তার একটা কন্ট্রিবিউশন সে শেয়ার করেছে। এবং তিনি উল্লেখ করেছেন জিয়াউর রহমান যে 81 সালের কথা বলছেন যে গত 12 মাসে বাংলাদেশে খাদ্য উৎপাদন ডাবল হয়েছে, দ্বিগুণ হয়েছে। সেটা অস্ট্রেলিয়ান পার্লামেন্টে প্রাইম মিনিস্টার প্রেস করছেন জিয়াউর রহমানকে। তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে তখন শোক বার্তা যেটা ছিল, কন্ডোলেন্সের যে রেজলিউশন ছিল, সেটা ফুল হাউসে পাশ হয় আর কি। তো সেটা ছিল অস্ট্রেলিয়ান পার্লামেন্টের কথা। বাংলাদেশে আমাদের এখন কয়েকটা বড় প্রশ্ন আছে আর কি, যে আমরা দেখলাম যে জিয়াউর রহমানের আগে শেখ মুজিবুর রহমান খুন হলেন, তার খুনের বিচার হলো, এবং এখনো যারা পলাতক আছেন তাদেরকে প্রায় আমরা শুনি ফিরিয়ে আনা হবে, এগুলো গল্প টল্প শুনি, কথা শুনি। কিন্তু একটা বিষয় আমাদের বিএনপির কাছ থেকে, নেতাদের কাছ থেকে আমরা কখনো শুনি না, সেটা হচ্ছে যে জিয়াউর রহমান হত্যার বিচার নিয়ে তারা তেমন কিছু বলেন না। এটার সাথে কে জড়িত, কারা জড়িত, বিএনপি 2 টার্ম 3 টার্ম ক্ষমতায় ছিল, তারা কেন এটা বিচারের উদ্যোগ নিলেন না, কেন নিলেন না? এই প্রশ্নগুলো যারা জাতীয়তাবাদী এবং ডান ঘরানার রাজনীতি করেন এবং বাংলাদেশের সবচেয়ে সফল শাসক যিনি ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন, তাকে হত্যার পিছনে কোনো কারণ জাতি জানল না অথবা কাউকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো গেল না। তো আমরা বিভিন্ন সময় দেখেছি এবং পড়েছি যে এরশাদ সাহেব, জেনারেল এরশাদ তখন সেনাবাহিনীর প্রধান ছিলেন। জিয়াউর রহমান যেদিন অ্যাসাসিনেটেড হন সেই দিন একটা ইন্ডিয়ান ডেলিগেশনে সে ভারতে থাকার কথা, এবং একদিনের জন্য নাকি সে আবার বাংলাদেশে এসেছিল, এরকম একটা কথা আমরা পড়েছি। জিয়াউর রহমান যেদিন খুন হন একদিনের জন্য উনি তার আগের দিন ঢাকাতে এসেছিলেন, আবার চলে গেছে। তো কেউ কেউ মানে ধারণা করেছেন যে এই সময় এরশাদ সাহেব এসে দেখেছে যে জিয়াউর রহমানকে হত্যা করবার যে পরিকল্পনা করা হয়েছে দেশে এবং বিদেশি শক্তির প্ররোচনায়, সেটা সব ঠিক আছে কিনা পরিকল্পনা, এটা দেখতে এরশাদ একদিনের জন্য ঢাকাতে আবার আসছিল। এবং জিয়াউর রহমান শুনে আশ্চর্য হয়েছেন যে আপনার তো দিল্লি থাকার কথা, আপনি আবার ঢাকাতে আসছেন কেন? তো এর পরবর্তীতে জাতীয় পার্টির যে আচরণ আমরা দেখেছি যে পার্শ্ববর্তী রাষ্ট্রের দয়া দাক্ষিণ্যে কিভাবে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে পুনর্বাসিত করেছে জাতীয় পার্টি, শেখ হাসিনাকে রাজনীতিতে ফিরায় নিয়ে আসছে, শেখ হাসিনাকে বিরোধী দল বানিয়েছে 1986 সালের নির্বাচনে। তো সে যখন এ টিম হয়েছে আওয়ামী লীগকে সে তখন বি টিমের সার্ভিস দিয়েছে। আবার আমরা যখন দেখলাম যে 2008-এ যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে জাতীয় পার্টিকে তারা বি টিম করেছে, এবং এখন পর্যন্ত জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম হিসেবে দায়িত্ব পালন করছে। তো এই যে এ টিম বি টিম যে ভাই বোনের খেলাধুলা আমরা দেখেছি, এগুলো দিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে যে জাতীয় পার্টির নেতা সাবেক সেনাপ্রধান এরশাদের কতটুকু ভূমিকা।